মুখ্যমন্ত্রীর বাসভবন সংলগ্ন লোকনাথ মন্দিরের বিপরীতে আন্ডারগ্রাউন্ডে বিদ্যুৎ লাইনের কন্ট্রোল বক্সে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। সাত সকালে বনমালীপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিজ বাসভবন সংলগ্ন লোকনাথ মন্দির সন্নিহিত এলাকাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জনবহুল এলাকাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, হঠাৎ করে দেখা যায় সংশ্লিষ্ট এলাকায় আন্ডারগ্রাউন্ডে যে বিদ্যুতের ট্রান্সমিটার রয়েছে বা কন্ট্রোল বক্স রয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। মুহূর্তের মধ্যে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পাওয়ার সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের ইঞ্জিন ছুটে আসে এবং বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারাও ঘটনাস্থলে ছুটে আসে এবং কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। অনুমান করা হচ্ছে, সংশ্লিষ্ট কন্ট্রোল বক্সে কোনো কারণে যান্ত্রিক গোলযোগের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে একটা অংশ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, যদি এই অগ্নিকাণ্ডের প্রসার ঘটত তাহলে হয়তো বীভৎস কোনো ঘটনা ঘটে যেতে পারত। যদিও দপ্তরের তরফ থেকে জানা গেছে, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে এবং ভবিষ্যতে যাতে এরকম না হয় তার জন্য প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমরা তো এখানে এসে দেখছি প্রচন্ড ধোঁয়া বেরিয়েছে, হ্যাঁ। বড় বড় আগুন বেরিয়েছে না, হ্যাঁ। প্রচন্ড ধোঁয়া, ভিতরে ভিতরে আগুন জ্বলছে।
হ্যাঁ।
আপনারা কয়টায় খবর পাইছেন, কয়টায় আইছেন?
আমরা প্রায় ধরুন 8টা 25-এ খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আইছি।
আয়া কি দেখছেন এখানে?
আয়া দেখছি এখানে এই যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা এই যে মারুতি গাড়ি এখানে দাঁড়ানো আছে জখম নিয়ে। তারা জিজ্ঞাসা করলাম, তারা জল দিতে না করছে। জল দেওয়া যেত না মেশিনটাতে। হ্যাঁ, আমরা তার কোম্পানির লোক না, কার সঙ্গে তারা যোগাযোগ করছে।
এরপরে?
তখন আমরা তারপরে দেখি প্রচন্ড এখানে মেইন রোডের উপরে সিএম এর বাড়ির সামনে আছে একটা ট্রান্সমিটার সঙ্গে আছে।
সিএম এর বাড়ির হ্যাঁ।
এই কারণে আমরা CO2 gas ব্যবহার করছি।
হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু কাভার, স্টিল কাভার ব্লক আছে, গ্যাস ভিতরে ঢুকে না, যার কারণে ভিতরে আগুন নিভানো সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু গ্যাসটা বাইরেই থাকতেছে।
হ্যাঁ।
তখন তারা কিছুক্ষণ আগে তারা কোম্পানির লোকজন আয়া এটা কাভার জল খুলছে, তখন আমরা এখানে জল দিয়ে ভিতরে রাবারটাই নিয়ে।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি ওই যে আগুন আইছে, এই পড়ছে।
কতক্ষণের দূরত্ব, কতক্ষণ লাগছে আগুনটা নিয়ন্ত্রণে আনতে?
প্রায় 45 মিনিট।